শুধু দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তিস্তা নদী পূর্ব পাড় বাধাই প্রকল্প, অর্থাৎ প্রকল্পটির নাম হচ্ছে আপনার কুড়িগ্রাম জেলার ভ্রুঙ্গামারী উপজেলার সোনাহাট ব্রিজ সংলগ্ন নদী বাধাই প্রকল্প এবং সেই সাথে উলিপুর উপজেলার গুনাইগাছ ইউনিয়ন সংলগ্ন তিস্তা নদী এবং বজরা ইউনিয়ন সংলগ্ন তিস্তা নদী পূর্বপাড় বাধাই প্রকল্প একটি কাজ। এটি হচ্ছে নন্দনেফড়া এলাকায়, অর্থাৎ উলিপুর উপজেলার গুনাইগাছ ইউনিয়নের নন্দনেফড়া গ্রামে হচ্ছে কাজটি। এই কাজটি নিয়ে অনেক নানা জল্পনা কল্পনা থাকলেও অবশেষে কাজটি বাস্তবায়িত হতে চলেছে। গত কয়েকদিন আগে ভিডিও করা এই পিকচার এটি। বর্তমানে এই কাজটিকে দ্রুতগতিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আরও জনবল বাড়িয়ে আরও যন্ত্রাংশ এবং আরও অনেক বেশি জনবল নিয়োগ করা হয়েছে। তো আসলে এই সম্পর্কে আমরা একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, সেটি হচ্ছে যে আপনার পানি উন্নয়ন বোর্ড কুড়িগ্রাম জেলার এই প্রকল্পটির তত্ত্বাবধানে তিনি আছেন মোখলেছুর রহমান, উপসহকারী প্রকৌশলী, কুড়িগ্রাম জেলা পানি উন্নয়ন বোর্ড। আমরা একটু তার মুখ থেকে শুনে নিই।
জি জি
সোনাহাট ব্রিজ সংলগ্ন মাদারগঞ্জ ভুঙ্গামারী সড়ক রক্ষা।
জি
উলিপুর উপজেলার গুনাইগাছ হইতে বজরা সিনিয়র মাদ্রাসা পর্যন্ত
জি জি জি
তিস্তা নদীর ভাঙ্গন হতে, তিস্তা নদীর বামতীর ভাঙ্গন হতে
জি জি জি।
রক্ষা প্রকল্প।
আচ্ছা, তো আমি কিন্তু এখানে কোনো সাইনবোর্ড দেখতে পাইনি, যার কারণে কিন্তু আমি ভুলভাবে আপনাকে প্রশ্নটা করছি।
না না না, ওখানে হচ্ছে কি, ওখানে আপনার দুইটা প্রকল্প আছে, দুইটা প্যাকেজ আছে। এখানে আমরা এখন দুইটা প্যাকেজ মিলে একটা
আচ্ছা।
কার?
সাইনবোর্ড
আপনার সঙ্গে?
আমার সঙ্গে।
হ্যাঁ, মানে কয়টা প্রজেক্টের কাজ চলতেছে?
দুইটা মিলে একটা কিন্তু
যে মেশিনের শব্দ,
সমস্যা নাই, বলেন।
এটার বিষয়ে আমি নতুন আসছি, বুঝেন নাই?
হ্যাঁ,
আমি দুদিন হলাম আসার, এটার সম্পর্কে আমি সঠিক ধারণা দিতে পারবো না।
তারপর
তবে এটার সঠিক ধারণা দেবে ওই যে ওখানে যে লোক আছে, আমার নিতেই দাদা, নিতেই ওই যে ওনার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার কাছে জানো উনি সঠিক পরামর্শ দিতে পারবে।
কি নাম? আপনি কতদিন হন আসার?
আমি 4 দিন আর কি আজ ধরা
4 দিন। কোথা থেকে? রংপুর থেকে আসছেন আপনি?
না, আমি কুড়িগ্রাম থেকে আসছি। এখন কটায় ইয়ে আছে, একটা গ্রুপ আছে এখানে আর একটা গ্রুপ আছে এখানে।
একটা গ্রুপ তো আগে থেকেই ছিল,
হ্যাঁ ওইটাই আর কি, ওইটাই। আর একটা গ্রুপ এখানে, আর দুইটা গ্রুপ এখানে, দুইটা গ্রুপ সম্ভবত। ওই পাশে একটা গ্রুপ দেখা যায়, এই পাশে একটা।
তাহলে আপনি কোনটা দেখতেছেন?
আমি এটা দেখতেছি।
এইটা কোন কোন কনস্ট্রাকশন কোম্পানির?
এটা ওনার নামটা হলো রংপুরে, মূল ঠিকাদার হলো ইয়া রাজশাহী।
আচ্ছা,
এটা সুপারভাইজ করতেছে, ওনার পার্টনার আছে সোনা মিয়া, রংপুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, উনি আগের কন্ডাক্টর ছিল।
হ্যাঁ উনি আগের থেকে আছে এখানে, বুঝলেন। আর ওনার সাথে আর একজন আছে রংপুর থেকে আসে, ওনার নামটা এই মুহূর্তে আমি ভুলে গেলাম, কালু একজন দাদা।
যাই হোক, চেয়ারম্যান চাচার সঙ্গে খুব ভালো সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার সম্পর্ক ভালো। কাল ছিল লোকটা, সারাদিনে ছিল।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র সরকার।
আপনি এই সাইডের কি ম্যানেজার হিসেবে আছেন?
না না না, আমি অফিসের স্টাফ, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট।
পানি উন্নয়ন বোর্ডের অফিস স্টাফ আপনি, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মানে উপসহকারী ইঞ্জিনিয়ার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। না, উপসহকারী অত্যন্ত না, তারও মানে কার্য তদারকি, তাদের কার্য তদারকি, কার্য তদারকি,
তারও নিচে কার্য তদারকি। আচ্ছা,
তাদের সহযোগিতা করে, প্রকৌশলীকে আমরা সহযোগিতা করে কাজগুলো পরিচালনা করি। এইটুকু।
তাতে কি কোনো সমস্যা আছে?
আমি কোনো ইঞ্জিনিয়ার না। হ্যাঁ
কাজের কোনো সমস্যা আছে?
না না, আপাতত নাই।
কাজ আমার এলাকার, নদীও আমার এলাকার।
কাজ খুব সুন্দর কাজ হচ্ছে, কোনো সমস্যা নাই। আপাতত যথেষ্ট ভালো কাজ হচ্ছে আমি মনে করি। আরও তো সাইট করছি অনেক, তার ভিতরে ভালো কাজ হচ্ছে।
ধন্যবাদ। আচ্ছা, আপনার নাম জানি কি বললেন? আপনার নাম জানি কি বললেন?
নিতাই কুমার দেব।
এইটাই কুমার দেব। এই যে পুরো প্রকল্পটার কাজ চলতেছে, এই প্রকল্প কোটেশন একটা থাকে, সাইনবোর্ড, সেটা কই?
নামান, ওটা নামান, ওটা অফ করেন।
আটকাই দিছি, বলেন।
আপনি এক্সিন সাহেবের সঙ্গে কথা বলেন, সাইনবোর্ড কই, অমুক কই, তমুক কই।
তারপরে আসছে বলছি আসছে, ও কালকে কথা বলছে।
হ্যাঁ, আসবে, আসবে, কালকে হবে।
এক্সিএনের সঙ্গে কথা বলা লাগবে।
এই যে কথা বলেন, এক্সিন সাহেবের কথা বলেন।
ফোন নাম্বার দেন,
হ্যাঁ,
ফোন নাম্বার দেন।
আমার কাছে নাম্বার নতুন এক্সচেঞ্জ আসছে তো, আমার কাছে নাম্বার নাই।
আপনার বস আর আপনার কাছে ফোন নাম্বার নেই, এটা একটা কথা হলো।
আরে ভাই, নতুন এক্সচেঞ্জ আসছে তো, আমার নাম্বার নাই। আগের এক্সচেঞ্জ নাম্বার।
ওরা
অফিসিয়াল ফোন নাম্বারটা তো আজকে তো বন্ধ।
নতুন বলেছি আচ্ছা।
হ্যাঁ,
আগাটা করে বলবি এলো।
ঢাকা।
তার মানে প্রকল্প কোটেশন ছাড়াই কিন্তু প্রকল্প চলতেছে আজকে 2 বছর থেকে।
কে বলছে?
কই কোথাও তো দেখিনি। নাগড়াগুড়ি বাজারে যখন কাজ হলো তখনও নাই, এখানেও নাই।
সাইনবোর্ড আসবে, সামনে আসবে, আসবে না?
কালকে কইছে
আজকে করছি সিস্টেম করে
আচ্ছা হোক, আসুক, ততদিনে আমরা ঢাকা যাই।
যান।
ওরা আসবে যে আও করা ওই যে কাজ লাগা হয় না, ওই থাকবে বাকি সেট রমপুরত বলে বানবার দিছে।
হ্যাঁ, ছবি তুলছেন?
হ্যাঁ উঠাচ্ছি।
চলো
আপনি কি উপসহকারী কর্মকর্তা নাকি অ্যাসিস্ট্যান্ট?
এসেছেন, এসেছেন
প্রতিদিন আসেন?
কোনোদিন আসে
কাজে কোনো সমস্যা?
কি সমস্যা?
কাজে কোনো সমস্যা আছে কি?
না, কাজে সমস্যা এটা বুয়েটে টেস্ট হবে, বলো।
এরপরে আবার টেস্ট হবে। কাজের যেন কোনো সমস্যা না হয় এই কারণেই তো আপনাদেরকে পাঠানো, তাই না? প্রত্যেক দিন আপনাদের ডিউটি থাকে। আমার কাছে কথা হচ্ছে নদীটা আমার এলাকার, কাজও আমার এলাকায়।
কি তুলবে না? কথা তুলবে না?
আপনার প্রত্যেকটা কথাই উঠতেছে, সমস্যা নেই।
ঠিক আছে,
আমার যেটা প্রয়োজন আমি সেটা রাখবো, বাকিটা কাটবো।
সমস্যা না।
কয়টা সাইডের কাজ চলতেছে এখানে?
এই তো দেখা যাচ্ছে তো।
দেখা গেলে তো হবে না, বোঝা তো মুশকিল, কারণ জায়গা যেহেতু সংকট। এখানে একটা সাইডেরও কাজ চলতে পারে, আর তিনটা আলাদা আলাদা যেহেতু দেখা যায় তিনটা সাইডেও চলতে পারে। কাজ চলতেছে কয়টা?
কন্ডাক্টর একজন।
কন্ট্রাক্টর একজন, টেন্ডার কি ওই একটা টেন্ডারেই নাকি আরো হয়েছে?
এটা আপনি এক্সচেঞ্জ সাহেবের সঙ্গে কথা বলেন। এক্সচেঞ্জ সাহেব এখানে সোনা সাহেব আছে, ম্যানেজার আছে, তার সঙ্গে কথা বলেন। ম্যানেজার আছে সোনা সাহেব, অর্থাৎ ওই তার সঙ্গে কথা বলেন।
হ্যাঁ, তাকে তো ভালো করেই চিনি, গত বছর থেকেই তাকে চিনি।
হ্যাঁ,
তাকে তো গত বছর থেকেই চিনি।
তা ওই তো ওনার সব কিছু আছে।
আপনি কিছু বলতে পারতেছেন না?
আমি তো এই তো যা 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 বলছি যতটুকু জানি সব কিছু বললাম, জানি না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইড তো এই একটাই।
সুধী দর্শক, তিস্তা নদীর পাড় নন্দনাফা উলিপুর কুড়িগ্রাম থেকে আমি JM Ali Nayon, KurigramLive.com।